প্রথম প্রশ্নে আসি, আমাদের দেশব্যাপী যে সহিংসতা চলছে এখন আপনি বিশদভাবে জানেন। প্রথমে যেটি আমাদের সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ, যেখানে নব্বই পার্সেন্ট মুসলিমের দেশ, সেখানে আমরা কিছু হামলা দেখেছি যেগুলো হিন্দু বাড়িতে হয়েছে অথবা অন্যান্য জায়গাগুলোতে হয়েছে। তো এই যে হামলা হচ্ছে অথবা অন্যরা ভয় পাচ্ছেন, যেহেতু তারা সংখ্যালঘু, চাকমা হোক, হিন্দু হোক, অন্য ধর্ম, খ্রিস্টান হোক, অন্যান্য ধর্মের মানুষেরা, সেক্ষেত্রে আমাদের ইসলাম এবং মুসলিম হিসেবে আমাদের করণীয় আসলে কি?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন At-Tahreek টিভির নিয়মিত অনুষ্ঠান প্রশ্ন করে দিন জানুন। আজকের এই অনুষ্ঠানে আমরা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে যে সমস্ত হিন্দু বা অমুসলিমরা বিভিন্নভাবে সহিংসতার শিকার হয়েছেন কিংবা অনেকে ভয় পাচ্ছেন, এ বিষয়ে ইসলাম কি বলে? দেখুন, ইসলামে যে সমস্ত অমুসলিম মুসলমান রাষ্ট্রে বসবাস করে, তখন সেখানে যদি ইসলামী সরকার থাকে তাহলে তাকে একটা কর দিতে হয়। সে করের কারণে তারা কিন্তু সরকার মানে দেশের সার্বিক নিরাপত্তা লাভ করে। তারা সেখানে যেমন সেখানে ধর্মীয় স্বাধীনতা লাভ করে, ঠিক তেমনিভাবে তাদের জানমালের নিরাপত্তা সরকার কর্তৃক দেওয়া হয়। বাংলাদেশ পুরোপুরি ইসলামী রাষ্ট্র না হলেও এটা একটি মুসলিম রাষ্ট্র এবং এখানে সাম্প্রদায়িক সম্প্রীতির মানে একটা দেশ। এখানে হিন্দু, মুসলিম, এখানে বৌদ্ধ বা অন্যান্য জাতি ধর্মের মানুষ এখানে বসবাস করে। কিন্তু মুসলমানরা সাধারণত তাদের সহযোগিতা করা ছাড়া কখনো তাদের ধর্মীয় অনুষ্ঠানে বাধা দেয় কিংবা তাদেরকে কোনো হামলা করে অযথা, এরকম কোনো ঘটনা বাংলাদেশে ঘটেনি। এবং এখনও যেটা ঘটছে সেটা হলো যে কিছু বলা যায় যে কিছু ষড়যন্ত্রকারী লোকেরা বা কুচক্রীরা এই ধরনের হামলা করে তারা দেশটাকে অন্যের কাছে বা অন্য দেশের বহির্বিশ্বের কাছে এটাকে এটাকে একটা অস্থিতিশীল কিংবা বিশৃঙ্খল দেশ হিসাবে পরিচিত করার জন্য আজকে তারা এটা করছে। আবার আমরা পত্রিকার মাধ্যমে বা বিভিন্নভাবে আমরা এটা জানতে পারি যে দেখা যায় যে সমস্ত ভাইরা এই অভিযোগটা করছেন তাদেরই জ্ঞাতিগোষ্ঠীরা এই হামলাগুলি করে, এই চোরাগুপ্তা হামলা করে, তারাই কিন্তু আবার এই অভিযোগগুলি করছে বহির্বিশ্বের কাছে যে আমাদের আমরা এসব হামলার শিকার হচ্ছি। তো আমরা এসব আমরা আমাদের দেশের প্রত্যেকটি নাগরিকের কাছে আমরা আবেদন করতে চাই, এই দেশ আপনার, এই দেশ আমার। এ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। সুতরাং আপনি হিন্দু হয়ে দেশের বিরোধিতা করবেন এটা যেমন অন্যায়, ঠিক তেমনিভাবে আপনি উপজাতি হন আর আদিবাসী যেটাই বলেন না কেন, আমরা উপজাতি হন আর যে কোনো মানুষ হন না কেন, আপনি যখন এই দেশে বসবাস করছেন, সুতরাং এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যা কিছু প্রয়োজন তা সবার, আপনার আমার সকলের করা উচিত। এমন কোনো ষড়যন্ত্র, এমন কোনো কোনো প্রতারণা করা উচিত নয় যেটা আমাদের দেশের জন্য, যেটা আমাদের জাতির জন্য এটা ক্ষতিকর।
সুতরাং সরকার আসবে, সরকার যাবে, এগুলি পরিবর্তনশীল, পরিবর্তন হবে। কিন্তু এর ফাঁক ফাঁক ফোকর দিয়ে আমরা যাকে পছন্দ করি তিনি যদি না থাকেন, তাহলে আমরা দেশে একটা অরাজকতা অরাজকত পরিবেশ সৃষ্টি করব, অরাজক পরিবেশ সৃষ্টি করব, অশান্তি সৃষ্টি করব। এটা আমাদের জন্য করণীয় নয়। ঠিক একইভাবে যখন আমাদের মানে সমর্থিত কোনো সরকার আসবে বা কোনো দেশের প্রশাসন আসবে, তখন আমরা খুশিতে অন্য জাতি বা অন্য দলের প্রতি আমরা সহিংস আচরণ করব, এটাও আমাদের জন্য করণীয় নয়। আমরা প্রত্যেকটি ক্ষেত্রে প্রতি মানে প্রতি মুহূর্তে আমরা আল্লাহর উপর ভরসা রাখব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুমিনের প্রত্যেকটি কাজ হচ্ছে কাজ হচ্ছে প্রশংসনীয়। যদি সে কোনো কল্যাণকর জিনিস লাভ করে তাহলে সে আল্লাহর উপর আল্লাহর প্রতি মানে কৃতজ্ঞ হয়, এটা তার জন্য কল্যাণকর হয়। যখন তার প্রতি কোনো অকল্যাণ আরোপিত হয় তখন সে ধৈর্য ধারণ করে, এটাও তার জন্য কল্যাণকর হয়। তাহলে আমাদের দেশের প্রায় নব নব্বই পার্সেন্ট মুসলমান, নব্বই শতাংশ মুসলমান বসবাস করে। সুতরাং মুসলিম ভাইদের প্রতি আমাদের আবেদন, আমরা যদি আনন্দিত হই আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করব। যদি আমরা কোনো কারণে আমরা ব্যথিত হই তাহলে আমরা ধৈর্য ধারণ করব। আমরা কখনোই বিশৃঙ্খলা সৃষ্টি করব না, এটা মুসলমানদের কাজ নয়। যে সমস্ত ভাইয়েরা অমুসলিম যারা আমাদের দেশে বসবাস করেন, তারাও এই দেশের নাগরিক হিসেবে তাদেরও দায়িত্ব হচ্ছে, যদি আমাদের জন্য কল্যাণকর কিছু আসে তাহলে আমরা প্রত্যেকে প্রত্যেকেই শুকরিয়া জ্ঞাপন করব, আমরা কৃতজ্ঞতা স্বীকার করব। আর যদি আমাদের প্রতি অকল্যাণ কিছু আসে তাহলে আমরা সেক্ষেত্রে ধৈর্য ধারণ করব। এটা আমাদের বাংলাদেশের নাগরিক হিসাবে, এটা আমাদের আমরা এই দেশের মানুষ হিসাবে আমাদের প্রত্যেকের এই কাজগুলি করা উচিত। আমরা যেন দেশের জন্য অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়, অশান্তি সৃষ্টি হয়, এমন কোনো কাজ যেন আমরা না করি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।